$200 থেকে $1000-এর 30 ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমাদের ডে 4। আমার বিশ্বাস ভাই আপনারা আমার থেকে অনেক ভালো ট্রেডার হবেন, আমি নিজেকে কিচ্ছু মনে করি না। হেই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। সো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেখতে দেখতে ফাইনালি আমাদের 30 ডেজ চ্যালেঞ্জের ডে 4 সেশনে চলে আসলাম। তবে যদিও ব্যস্ততার কারণে আমি যদি দেখাই, লাস্ট আমরা ট্রেড করেছিলাম হচ্ছে 8 তারিখে। তবে ব্যস্ততার জন্য আমি গত 6 দিন, আজকের দিন সহ 6 দিন হচ্ছে কোনো ট্রেড করতে পারিনি, আর যার কারণে হচ্ছে আপনাদের কাছে শেয়ারও করা হয়নি। অনেকেই হচ্ছে অনেক আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে ভাই ক্লাস কোথায়, আপনার পরবর্তী সেশনগুলো কোথায়, নাকি লস করে ফেললেন। ভাই আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম, লস হোক প্রফিট হোক সবসময় র জিনিসটা দেখিয়ে আসতেছি ইনশাল্লাহ, যেটাই হোক না কেন র জিনিসটাই দেখবেন। কারণ আমি কখনো এটা বলিনি যে ভাই আপনি ট্রেডিংয়ে আসলে বহুত কিছু করে ফেলবেন, বরং আমি সবসময় এটা বলি ট্রেডিংয়ে আসলে ভাই লস আপনার হবেই হবে। তবে আপনার মধ্যে যদি ম্যানেজমেন্ট থাকে, যদি ডিসিপ্লিন থাকে, অল ওভার সব কিছু যদি থাকে, ইনশাল্লাহ মার্কেট থেকে আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেককেই দেখি যে তারা 100% শিওর শট আমাদেরকে দেখায় যে 10টা ট্রেড করলো, $10 থেকে তারা নাকি 100-200 ডলার করে ফেলতেছে। এখন এই জিনিসগুলো দেখে আমরা অনেক বিগিনার ট্রেডার যারা, তারা কিন্তু ইনফ্লুয়েন্স হই, দেন ডিপোজিট করে এরপরে যা হওয়ার তাই হয়। সো আমি দেখাবো যে আসলে সত্যিকার অর্থে ট্রেডিং থেকে কীভাবে প্রফিট করতে হয়, আর যার জন্য হচ্ছে এই ডে 30 সেশনটা আমি কন্টিনিউ করতেছি আপনাদের জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক আমরা আসলে 30 দিন পর্যন্ত দেখি আসলে আমরা কি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। তো যাই হোক, বেশি কথা বলবো না, সরাসরি হচ্ছে আমরা সেশনে চলে যাব। তো আমি যদি দেখাই আজকের দিনে আমাদের প্রফিট কিন্তু হচ্ছে $0। তো আমরা দেখব যে মার্কেট থেকে আরেকটা কথা বলি, আমাদের প্রত্যেক দিন টার্গেট হচ্ছে আমাদের, যেহেতু হচ্ছে আপনারা অনেকেই হয়তো বা প্রথম ক্লাসটা যারা দেখেছেন তারা জানেন যে আমরা প্রথম ক্লাসে হচ্ছে $200 ডিপোজিট করি, আর তার সাথে হচ্ছে আমরা $100 হচ্ছে বোনাস পাই। তো বোনাসটা আমরা কীভাবে নিয়েছি আপনার প্রথম ক্লাসটা দেখলেই বুঝতে পারবেন। তো ওই হিসাবে আমাদের ব্যালেন্স হয় হচ্ছে $300, বাট আমাদের মেইন ক্যাপিটাল $200 ছিল। সো ওই $300-এ আমাদের প্রত্যেক দিন টার্গেট হচ্ছে শুধুমাত্র 10%, that means হচ্ছে $30। সো আমরা প্রত্যেক দিন আমাদের টার্গেট থাকবে অন অ্যাভারেজ হচ্ছে $30। তো দেখা যাক আজকে কি আমরা মার্কেট থেকে $30 প্রফিট করে আসতে পারি কিনা। আমার বিশ্বাস ইনশাল্লাহ আসতে পারবো, আর যদি লসও হয় সেটা আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই আমরা দেখতে চাই যে 30 দিন পর্যন্ত আমরা কি আসলে $200 থেকে মার্কেটে $1000 করতে পারি কিনা। তো বেশি কথা বলবো না, একটু দ্রুত হচ্ছে ইনশাল্লাহ সেশনটাকে শেষ করার ট্রাই করব। আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ট্রেড করবো হচ্ছে আমরা এখানে $10 করে। আরেকটা কথা বলি, এখানে আপনারা আমার যারা ক্লাসগুলো দেখে হচ্ছে আবার ইনফ্লুয়েন্স হয়ে যাচ্ছেন যে হ্যাঁ রাসেল ভাই যেহেতু প্রফিট করতেছে তার মানে আমরাও পারবো, বিষয়টা এতটাও ইজি না। আপনারা আগে জিনিসটাকে দেখেন, 30টা দিন আগে আমাকে ফলো করেন, অন্তত অতটুকু আমি রিকমেন্ড করবো। ট্রেডিংয়ে ডিপোজিট করার আগে আমার যে 30টা দিনে যে আমি চ্যালেঞ্জটা নিয়েছি, এই চ্যালেঞ্জটা আপনারা দেখেন আমি কখন লস করতেছি, কীভাবে সেই লসটাকে রিকভার করে ওভারকাম করে আবার প্রফিট নিয়ে আসতেছি, এই জিনিসগুলো আপনি দেখেন আগে, এই জিনিসগুলো আপনি হজম করতে পারেন কিনা। কারণ অনেকেই রয়েছে যে $10-20 লস হলে ভাই মার্কেট থেকে বয়ে এরপরে যতটুকু ক্যাপিটাল আছে সবটাই লস করে ফেলি। আসলে ট্রেডিং এইভাবে হয় না, প্রফিট করলেও লাফানোর কিছু নেই, লস হলেও ভয় পাওয়ার কিছু নেই, যেটা আমি সবসময় বলি। আচ্ছা, আমরা ট্রেড করব। যেহেতু আজকে কী বার, আজকে হচ্ছে রবিবার না, আজকে হচ্ছে ওটিসি মার্কেট, কিচ্ছু করার নাই, তো আমরা হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করবো। আর যেটা আমি সবচেয়ে বেশি করি, তবে আমি একটা জিনিস রিকমেন্ড করবো, যারা বিগিনার আপনারা ওটিসি মার্কেটটাকে একটু অ্যাভয়েড করার ট্রাই করবেন, কারণ ওটিসি মার্কেটে হচ্ছে ট্রাপ হয়, মার্কেটে আমাদের সাথে ট্রাপ করে, তো এই বিষয়টা মাথায় রাখবেন। তবে আপনার সাথে ইন্ডিভিজুয়ালি কখনো ট্রাপ করবে না মার্কেট। যদি আপনি সেই ট্রাপের মধ্যে পড়ে যান তাহলে ফেসে যাবেন, কিচ্ছু করার নেই যদি আপনি মার্কেট সম্পর্কে না ধারণা থাকে। সো সেক্ষেত্রে আমি রিকমেন্ড করবো আপনারা হচ্ছে রিয়েল মার্কেটে ট্রেড করবেন। আচ্ছা, আমরা হচ্ছে আগে ট্রেড, ওকে দেখেন গ্যাপ আপ মারলো না, এখান থেকে মার্কেট, আরে ভাই ট্রেড পড়লো না কাহিনী, ওকে ট্রেড পড়ে গেছে। যেহেতু হচ্ছে ওটিসি মার্কেট, এখানে মার্কেটে যেটা করলো এখান থেকে হচ্ছে গ্যাপ আপ মারলো। তো ওটিসি মার্কেটে সব সময় আমি বলতেছি না এইটা যে 100% হবে, ভাই 100% বলতে ট্রেডিংয়ে কখনোই কোনো কিছু হয় না, বাট মার্কেটে সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে যে এই ক্যান্ডেলটা আহামরি কিন্তু গ্রিন ক্যান্ডেল হবে না। তার রিজন হচ্ছে আমি যদি দেখাই, যেহেতু হচ্ছে মার্কেট এখান থেকে প্রেশার দিয়ে বোঝাচ্ছে যে আমি হচ্ছে এখান থেকে গ্যাপ আপ মারলাম, মার্কেটের শুরুতে একেবারে হুট করে উপরের দিকে চলে আসলো, তো এখান থেকে মার্কেট হচ্ছে বিগিনার যারা তাদের সাথে হচ্ছে একটু ট্রাপ করার ট্রাই করবে। কারণ হচ্ছে কি, তারা যখনই দেখবে যে গ্যাপ আপ মারলো, মার্কেট হচ্ছে বাইরের প্রেশার, হুট করে মার্কেট উপরে চলে গেলো, তখন তারা করবে কি এই মিডল থেকে ট্রেড নিবে। আর কিছু কিছু ট্রেডার আছে আপনাদেরকে মিডল লিঙ্কটা শিখায়। আমি আসলে এদেরকে কি বলবো আমি জানি না, আমি আসলে কারো দোষ দিচ্ছি না ভাই, বাট সত্য বলতে আসলে এগুলো ট্রেডিংয়ের কখনোই রুলসের মধ্যে পড়ে না যে ট্রেডিংয়ে ভাই মিডল লিঙ্ক কেন করতে হবে, কেন মিডল লিঙ্ক করতে হবে। আমাকে যেভাবে ট্রেড করার কথা, যেভাবে ম্যানেজমেন্ট করে ডিসিপ্লিন মেনটেন করে সেফটি মার্জিন করে যেভাবে ট্রেড করার কথা ওইভাবে ট্রেড করবো। যেমন দেখেন আমি কিন্তু সেফটি মার্জিন করছি, আচ্ছা যাই হোক আমার একটা রিফান্ড হয়ে গেছে, অল্পের জন্য প্রফিট হয়নি। বাট আমি যদি একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এখান থেকে ট্রেডটা এখান থেকে না করে যদি আমি এখান থেকে করতাম, এখন ওপেনিং থেকে করতাম, তাহলে কি হতো, বা এখান থেকে যদি করতাম 100% লস হতো না। বাট আমি যেহেতু সেফটি মার্জিনটা করেছি, যদি আরেকটু উপর থেকে নিতাম ড্যাম শিওর আমার একটা প্রফিট থাকতো। বাট যেহেতু আমার একেবারে এখানে এসে মার্কেট ক্লোজিং দিয়েছে, তো ওই হিসেবে আমার এটা লসও না প্রফিটও না। আচ্ছা আমরা হচ্ছে প্রফিট নিয়ে আসবো। যেমন দেখেন মার্কেট, আমি কেন বললাম যে 100% বলতে কোনো কিছুই কিন্তু হয় না। এই ক্যান্ডেলটা রেড হচ্ছিল, বাট লাস্ট 5 সেকেন্ড বা 10 সেকেন্ড, যাই হোক আমি খেয়াল করিনি, আপনারা ভিডিওটা একটু পজ করে বা হচ্ছে আরেকটু স্কিপ করে, স্কিপ না এটাকে কী বলে রিভার্স করে হচ্ছে দেখে নেবেন, হয়তো 5-10 সেকেন্ডের মধ্যে আবার যেটা করলো মার্কেট ডাউনে এসে আবার উপর দিকে চলে গেল। তো মাঝে মধ্যে এমন হবে, এই জন্যই বললাম ট্রেডিংয়ে 100% বলতে কোনো কিছুই হয় না, তবে ম্যানেজমেন্ট ডিসিপ্লিন আপনাকে 100% মানতে হবে। দেখা যাক আমরা হচ্ছে প্রফিট নিয়ে আসার ট্রাই করব।
দেখি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি ট্রেড করতে করতেই বলি, সেটা হচ্ছে যারা একেবারে বিগিনার ভাই, আমি একটা জিনিস রিকমেন্ড করব, হুট করে আসলে বাই ট্রেডিংয়ে এসে ডিপোজিট করে বসেন না, আগে ট্রেডিংটাকে বুঝেন, দেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন। আর যারা আমাকে ফলো করেন পার্সোনালি আমি বলবো, প্রয়োজনে ট্রেডিংয়ের একেবারে কিছু যদি আপনি না বুঝেন, জাস্ট আমার ক্লাসগুলো দেখলে তো আপনি একেবারে বিগিনার হলে কিছুই বুঝবেন না। সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব আমার যে Trust Income Idea, আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, that means হচ্ছে আমাদের মেইন ইউটিউব চ্যানেল যেটা, ওই ইউটিউব চ্যানেলের হচ্ছে ধারাবাহিক যে ক্লাসগুলো রয়েছে ওইগুলো একটু হচ্ছে আপনি দেখেন, আশা করি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে ট্রেড নিয়ে ফেললাম। এখন রিজন হচ্ছে যেহেতু ওটিসি মার্কেটে এখানে হচ্ছে এখানে ট্র্যাপ করার সম্ভাবনা রয়েছে, তবে রিয়েল মার্কেট হলে আমি কখনো এখানে আপের জন্য ট্রেড করতাম না, এখানে ডাউনের জন্য ট্রেড করতাম। তো দেখি আসলে মার্কেটটা কী করে। তো যে কারণে হচ্ছে এখান থেকে উইক ক্রিয়েট করলো মার্কেট পরপর দুইবারই, এই হিসেবে হচ্ছে আমরা আপের জন্য ট্রেড করলাম। তো দেখি আসলে মার্কেটে কি প্রফিট হয় কিনা, মনে হচ্ছে না প্রফিট হবে, তবে আমরা একটু সিস্টেম খাটাই। ওকে, আর একটু ডাউন আসুক। আচ্ছা, আমি এখান থেকে হচ্ছে টাইমার ইউজ করলাম। এখন এই জিনিসটা আপনারা হয়তো বা যারা বিগিনার রয়েছেন তারা কিন্তু করতে পারবেন। একটা জিনিস খেয়াল করেন, আমার কিন্তু লসও হয়েছে, লসও কিন্তু হয়েছে। দেখেন একটা ট্রেড, এই যে এখান থেকে যে ট্রেডটা করলাম এটা কিন্তু লস, বাট আমি যখন 5 সেকেন্ডে এখান থেকে হচ্ছে আবার যখন টাইমার ইউজ করলাম ওইটা কিন্তু আমার প্রফিট। এখন এই টাইমার বিষয়টা কিন্তু আপনি নতুন অবস্থায় কখনোই মার্কেটে অ্যাপ্লাই করতে পারবেন না আপনি যদি এক্সপার্ট না হন। আপনাকে অবশ্যই এই টাইম এবং টাইমার সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকতে হবে, তবেই কিন্তু আপনি এই টাইমারটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু মানে কি বলবো, ভালোর বিপক্ষে গিয়ে খারাপই কিন্তু আপনার সাথে হবে। সেই জিনিসটা মাথায় রাখবেন, টাইমার যেমন ভালো আপনি যদি না বুঝেন ঠিক ততটাই ভয়ঙ্কর হবে আপনার জন্য। ওকে, আমরা আরেকটু হচ্ছে টাইমার ইউজ করবো এখান থেকে 15 সেকেন্ড, আরেকটু ডাউনে আসুক দেখি। এখন দেখেন আমি কীভাবে ট্রেডটা প্লেস করি। ওকে, করে দিলাম প্লেস। এখন যদি লস হয় সেটা অন্য হিসাব, বাট আমি যেটা করলাম, আমি কি বলছি, আমাদের শর্ত কি, আমরা হচ্ছে সেফটি মার্জিন করে ট্রেড করবো। যেহেতু আমি শুরুতে এখানে সেফটি মার্জিন করে ট্রেড নিতে পারিনি, ডাউনের জন্য বেটার একটা সেফটি মার্জিন পাওয়া যায়নি। এখন আমি যেটা করলাম, এই ক্যান্ডেলটা রেখে হোক, তাতে আমার কোনো কি সমস্যা কিন্তু নাই। আমি যেটা করলাম, মার্কেট যখন ডাউনে আসলো, যখন দেখলাম যে না আমি টাইম অনুযায়ী সেফটি মার্জিনটা পেলাম না, তখন আমি কি করলাম, যখন মার্কেট একটু ডাউনে আসলো আমি কী করলাম, 15 সেকেন্ড, আমি যখন দেখলাম যে এই ক্যান্ডেল আর 15 সেকেন্ডেই বাকি, তখন আমি করলাম কি, জাস্ট একটু নিচ থেকে এখান থেকে জাস্ট হচ্ছে কি সেফটি মার্জিন করে হচ্ছে আপের জন্য ট্রেড নিয়ে ফেললাম জাস্ট এখান থেকে। তো এই যে বিষয়বস্তুগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, টাইম কখন ইউজ করবেন, টাইমার কখন ইউজ করবেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস আপনারা যদি একটু মার্কেটে সময় দেন, মন থেকে যদি সময় দেন ভাই, ভালো কিছু করতে পারবেন। অলরেডি আমাদের $18 কিন্তু প্রফিট। দেখেন একটা জিনিস মাথায় রাখবেন, দুনিয়াতে ভাই মানুষ পারে না এমন কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, এটা আবার খারাপভাবে নেওয়ার কিচ্ছু নাই। এটা আমি এইটা বোঝাচ্ছে যে যেই কাজ অন্য 10 জন মানুষ পারে, মনে রাখবেন সেই কাজ ডেফিনেটলি আপনি পারবেন যদি আপনার মধ্যে সেই প্রসেসটা থাকে। আপনি বাকি হাজার জনের দিকে তাকানোর দরকার নাই যে ভাই বাকি হাজার জন তো কিছুই করতে পারলো না। ভাই দুনিয়াতে সবাই সব কিছু করতে পারে না। তবে আপনি ভালোর কাতারে যেতে গেলে আপনাকে অবশ্যই মন থেকে সেটাকে, পরিশ্রমটাকে মেনে নিয়ে, পরিশ্রমটাকে মেনে নেওয়ার পরে সেই সাধ্য অনুযায়ী আপনাকে পরিশ্রম করতে হবে, ঠিক আছে?
যাই হোক, কি বুঝাইতে কি বোঝাচ্ছি জানি না, আমি হচ্ছে আগে ট্রেড করি। আচ্ছা, আমাদের আর খুব বেশি লাগবে না, হয়তো আর একটা ট্রেড করলে আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। আর আরেকটা কথা বলি, সেইটা হচ্ছে আমি $15 দিয়ে হচ্ছে লাস্ট ট্রেডটা করবো। ওকে, আমি দেখেন যদি আল্লাহ না করুক লস হয়, সেই হিসাবে আমি ম্যানেজমেন্ট করে ট্রেড করবো, ব্যাপার না। আরেকটা কথা বলি যে ভাই, সিগন্যাল জিনিসটাকে অ্যাভয়েড করেন আপনারা যতটুকু সম্ভব। বলতে পারেন যে ভাই আপনিও তো করেন, আপনিও তো দেন, ভাই আমাকে যারা ফলো করে তারা খুব ভালো করে জানে। আচ্ছা সমস্যা না, আমি ওইটাও দেখাবো। তবে একটা কথা বলবো, সিগন্যালটাকে অ্যাভয়েড করেন, সিগন্যালটাকে অ্যাভয়েড করেন। এই সিগন্যাল দিয়ে কিচ্ছু হবে না। আপনি সিগন্যাল দিয়ে আমি বলবো যে দিন শেষে নিজের ক্ষতিটা নিজে করছেন। যদি ট্রেডিং থেকে ভাই সত্যিকার অর্থে ভালো কিছু করার ইচ্ছা থাকে, আপনাকে সেলফ ট্রেড করে লস করেন, প্রফিট করেন, যাই করেন আফসোস করবেন না, শিখেন। প্রত্যেকটা লস থেকে শেখার আছে, প্রত্যেকটা প্রফিট থেকেও শেখার আছে। আপনি প্রফিট করলে লাভ হবেন না, লস করলে হতাশ হবেন না। আমি সব সময় একটা কমন কথা বলি, সব সময় এটা হচ্ছে আমার কমন কথা যে প্রফিট করলে লাফাবেন না, লস হলে হতাশ হবেন না। দেখবেন আপনি মার্কেট থেকে বহুত কিছু শিখতে পারবেন, বহুত কিছু শিখতে পারবেন ভাই। আচ্ছা, আমরা হচ্ছে ট্রেড করে ফেলবো, কথা কম বলি। আর একটা প্রফিট হয়ে গেলে ইনশাল্লাহ আমাদের টার্গেটটা ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এটা রেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ মার্কেটে এখানে এই যে বায়ার দেখাচ্ছে না, বায়ার দেখিয়ে বলতেছে যে পরবর্তী ক্যান্ডেল আমি গ্রিন আসবো, বাট এখানে একটু ট্র্যাপ করতে পারে। রেড ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখি আমরা যদি একটু পেয়ে যাই সেফটি মার্জিনে, হচ্ছে আমরা যেটা করবো ডাউনের জন্য নিয়ে ফেলবো। মনে হয় না আমরা পাবো, যাই হোক। তবে নেক্সট ক্যান্ডেলটা আবার গ্রিন হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখি একটু হচ্ছে সেফটি মার্জিন করে ট্রেড করে ফেলবো। একটা বিষয় কিন্তু খেয়াল করেন, আমি কিন্তু ট্রেড করতেছি হচ্ছে সবচেয়ে রিস্কি মার্কেট, একাত হচ্ছে ওটিসি, তার উপরে যেগুলোতে 94% হচ্ছে পে আউট দিচ্ছে। তো বিষয়টা বুঝতেছেন? এরপরেও আলহামদুলিল্লাহ আমি এমন না যে একেবারে ডিরেক্ট প্রফিট করে ফেলছি ভাই। আমি কি ডিরেক্ট প্রফিট করছি? আমি লস করলাম না, এখানে লস করলাম না। এর আগে যে 8 তারিখে যে সেশনটা ছিল ওইখানে কি আমি লস করিনি ভাই? এখানে কি আমি লস করিনি? অবশ্যই লস করেছি, বাট এরপরেও তো আমি প্রফিট নিয়ে আসছি। এই যে প্রফিটও করলাম, লসও করলাম, বাট এরপরেও ওই দিনও খুব সম্ভবত হচ্ছে $32 মতো প্রফিট করেছি। আচ্ছা, এটা কি মিস করলাম নাকি? আচ্ছা আসুক, একটু রাউন্ডে আসুক। এটা হচ্ছে আমরা গ্রিন আপের জন্য নিব, কারণ এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা আমি বলবো 100% তো ভাই কখনোই বলা যায় না, তবে 99% হওয়ার সম্ভাবনা বেশি। ওকে, আচ্ছা যদি একটু একটু এটা খারাপ হয়েছে যে আমি সেফটি মার্জিন ছাড়া নিয়ে ফেলছি। দেখেন কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স হয়ে গেলে সমস্যা আছে, ঠিক আছে। যদি আমার এতটুকু কনফিডেন্স আছে যেটা এটা গ্রিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তবে 100% বলতে কোনো কিছু নাই ভাই। আমার কথা হচ্ছে যদি 100% হতো আমি রাসেল কিন্তু এই পুরো ব্যালেন্সটা কিন্তু ইউজ করতাম, বাট হ্যাঁ আমার কনফিডেন্স আছে যে এটা গ্রিন হবে, কারণ মার্কেটের ট্রাপ সম্পর্কে যেহেতু আমার আলহামদুলিল্লাহ একটা অভিজ্ঞতা আছে এবং আমি যেহেতু রেগুলার বেসিসে ট্রেড করি, ওই হিসাবে হচ্ছে আমি ট্রেডটা নিলাম। তবে আপনাদেরকে আমি রিকমেন্ড করবো আপনারা এত বেশি ওভার কনফিডেন্স হয়ে মার্কেটে ট্রেড করার দরকার নেই, তাহলে দেখা যাচ্ছে বিশাল একটা ধরা খাবেন, দরকার নাই। আপনি আপনার সিস্টেম মোতাবেক আগান, ইনশাল্লাহ একদিন আমার বিশ্বাস ভাই আপনারা আমার থেকে অনেক ভালো ট্রেডার হবেন। আমি নিজেকে কিচ্ছু মনে করি না, আমি সবসময় বলি যে ভাই আমি কিছুই না, আমি কিছুই না। আলহামদুলিল্লাহ দেখেন আমাদের টার্গেট আজকের দিনেও আলহামদুলিল্লাহ ফিল আপ, আজকে হচ্ছে আমরা $32 প্রফিট করেছি। এখন আমি বলি ভাই কেন হচ্ছে আমি আপনাদেরকে সিগন্যালটা অ্যাভয়েড করতে বলি। আপনি যদি ভাই সিগন্যালই ফলো করেন, এই যে জিনিসগুলো আমি যে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো কি আপনি কখনো শিখতে পারবেন? আপনি যার সিগন্যাল ফলো করতেছেন আমি ধরেই নিলাম সে ভালো, প্রথম কথা হচ্ছে ভাই, আপনি যে সিগন্যাল ফলো করবেন, মানুষ তো আপনাকে ঠকানোর জন্য এই সেক্টরে বসে আছে। এখন সবাই হচ্ছে ভাই স্ক্যামার। এখানে আমি আসলে সবাইকে বলবো না, সবাইকে ভাই খারাপ বলা যায় না, তবে ম্যাক্সিমাম আপনি কাকে বিশ্বাস করবেন? আমি যে ভালো তার গ্যারান্টি আপনি দিতে পারবেন? আমি নিজে তো দিতে পারবো না, আমি তো ফেরেশতা না ভাই, আমি মানুষ। এখন বিশ্বাস করা না করা এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট আমি যতই বলি আপনি কি বিশ্বাস করবেন? কিভাবে করবেন? আপনাকে সেই বিশ্বাস অর্জনের জন্য বা আমি যা বিশ্বাসটা আপনাদের মাঝে অর্জন করব তার জন্য অবশ্যই ওরকম প্রুফ দিতে হবে, আপনাকে আমাকে একটু জাজমেন্ট করতে হবে, তাই না? তো এখন দেখা যাচ্ছে ভাই আপনি তো এত জাজমেন্ট করে একটা মানুষকে চিনতে পারবেন না যে সে ভালো নাকি খারাপ। তো তার থেকে প্রথম শর্ত হচ্ছে এই স্ক্যামের জায়গাটা থেকে বাঁচার জন্য হলেও সিগন্যালটাকে অ্যাভয়েড করবেন। সেকেন্ড হচ্ছে আপনি সিগন্যাল ফলো করলে কখনোই ভালো কিছু করতে পারবেন না, কারণ হচ্ছে আপনি মার্কেট সম্পর্কে বুঝতে পারবেন না, আপনার সাইকোলজি কখনো বিল্ড আপ হবে না। That means হচ্ছে মার্কেট থেকে আজকে প্রফিট করলেও কালকে আপনি ঠিকই খারাপ করবেন, যদি আপনার মেন্টর তাও ভালো হয়, মানে আপনার তার উদ্দেশ্য যদি থাকে আপনাকে প্রফিট করানো। আর যদি ভাই ওই যে ওই লিঙ্ক ইউজ করে তাহলে তো আপনি নিঃস্ব। এখন বলতে পারেন যে ভাই আপনি কেন তাহলে ট্রেড দেন বা হচ্ছে আপনি কেন সিগন্যাল দেন? ওকে, আমি এটা একটু শেষ করে দিচ্ছি, আমি একটু আসি, যদি আমাদের টেলিগ্রামে আসি একটু শর্টকাটে ভাই আমি শেষ করে দিব, এটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে আমাদের প্রিমিয়াম গ্রুপ, যেই premium, not a public group, এটা কিন্তু প্রিমিয়াম গ্রুপ, যে গ্রুপে হচ্ছে 12,800 প্লাস হচ্ছে মেম্বার, অলমোস্ট 13,000-এর কাছাকাছি। হ্যাঁ, এখন আমি যদি একটা বিষয় দেখাই, এখানে যেটা হয়, কোন ট্রেডটা আমি আপে কেন নিলাম, কোন ট্রেডটা ডাউনে কেন নিলাম, কোন লজিকে নিলাম, জিনিসগুলো আমি লাইভে এসে যেমন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি না, সেম এভাবে লাইভে এসে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে ওনাদেরকে বুঝিয়ে দিই। তবে হ্যাঁ, মাঝে মধ্যে যদি ব্যস্ত থাকি সেক্ষেত্রে আমি লাইভে আসতে পারি না, সেক্ষেত্রে স্টিকার দিয়ে দিই। বাট তারপরে আমি যেটা করি, ডিরেক্ট হচ্ছে প্রত্যেকটা ক্লাসকে রেকর্ড করি, আমি লাইভে থাকি বা লাইভে না থাকি প্রত্যেকটা ক্লাসকে রেকর্ড করি, কোন ট্রেডটা কোথায় নিলাম, কীভাবে নিলাম, ডিরেক্ট হচ্ছে ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে যেটা হচ্ছে, যারা হচ্ছে আমার সাথে লাইভে থাকতেছে বা যারা লাইভে থাকতে পারলো না, তারা এখান থেকে সরাসরি একটা রিয়েল ফুটেজ পাচ্ছে। প্রথম হচ্ছে এটা, যেখানে স্ক্রিপ্টেড কোনো কিছু তারা পাচ্ছে না, রিয়েল একটা ফুটেজ পাচ্ছে। এখান থেকে তারা একটা র জিনিস মানে কি বলে কনজিউম করতে পারতেছে। তো এটা হচ্ছে তাদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। আর যেটা আমার উদ্দেশ্য, আমি সবসময় বলি এই গ্রুপে আসবেন আপনি শেখার জন্য। যদি আপনার প্রফিট করার উদ্দেশ্য হয়, হ্যাঁ ঠিক আছে আপনি করেন, আমার সাথে একই ম্যানেজমেন্ট করে যদি ট্রেড করে আপনি প্রফিট করেন আফসোস নাই, তবে আমার উপর নির্ভর হওয়া যাবে না। কারণ তাহলে আপনি যদি আমার উপর নির্ভর হয়ে যান, আমি যদি হুট করে 2 দিন ট্রেড না করি, 3 দিনের দিন কি আপনি নিজে নিজে ট্রেড করবেন, এরপরে লস করে সম্পূর্ণ ব্যালেন্স খাওয়াই দিবেন। এখন লস করা খারাপের কিছু না, কিন্তু আপনি তো সেই লস থেকে কিছু শিখতে পারবেন না। কারণ আপনি তখন ট্রেড করবেন অ্যাগ্রেসিভ, যে রাসেল ভাই 2 দিন ট্রেড দিল না, আমি 3 দিনের দিন গিয়ে তোর ভালো লাগতেছে না, আমি নিজে নিজে ট্রেড করি, প্রফিটের দরকার, তখন দেখবেন যে লস করে ফেললেন। তো এই জিনিসগুলো থেকে বাঁচতে হবে, এই জিনিসগুলো থেকে বাঁচতে হবে। যেমন আমি যদি দেখাই, গতকালকে মোটামুটি 5 দিন পর গতকালকে হচ্ছে আমরা ট্রেড করেছি। আমি যদি দেখাই, গতকালকে হচ্ছে আমাদের টোটাল ট্রেড ছিল হচ্ছে 3টা, আলহামদুলিল্লাহ হচ্ছে 3টাই হচ্ছে আমাদের প্রফিট ছিল। এটার ফিডব্যাক ডেফিনেটলি আমি পাবলিক গ্রুপে মাঝে মধ্যে শেয়ার করি, মাঝে মধ্যে কি ভালো হোক খারাপ হোক সব সময় শেয়ার করি। আর আজকে হচ্ছে ট্রেড হবে এই যে 8টার সময়, আমাদের হচ্ছে এখন কয়টা বাজে, ঠিক 8টা বেজে গেছে। আমি সেশনটা এখনই হচ্ছে এই যে ভিডিওটা ক্লোজ করে আমাদের কিন্তু আবার হচ্ছে এই যে প্রিমিয়াম গ্রুপে যাবো, ওইখানে লাইভে গিয়ে হচ্ছে আমি আবার হচ্ছে ওনাদের সাথে সরাসরি ট্রেড করব, ঠিক আছে।
যেমন লাস্ট ডেট হয়েছিল গতকালকের আগের দিন, আমি যদি দেখাই, এই যে দেখেন গতকালকের আগের দিন লাস্ট ডেট হয়েছিল হচ্ছে, এই যে দেখেন উপরের দিকে দেখেন 8 তারিখ, 8 তারিখে লাস্ট ডেট হয়েছিল আমাদের টোটাল 4টা, 3টা ট্রেড ডিরেক্ট প্রফিট ছিল, একটা হচ্ছে লস, that means 1 MPC overall আমরা প্রফিট। তবে এরপরে কোন ট্রেডটা কোথায় নিলাম, কীভাবে নিলাম, বিষয়গুলো বুঝিয়ে দিচ্ছি। তো এইটা দেখানোর আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এইটা যে ভাই আপনি আমার গ্রুপে এসেও কোনো কিছু করতে পারবেন না যদি আপনি আমার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যান, দরকার নাই। আপনি যদি শিখার উদ্দেশ্য হয় মোস্ট welcome, but ওই যে বললাম না সিগন্যাল দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এখন কথা হচ্ছে ভাই আমি কোন লিঙ্ক ইউজ করি এটা আপনাকে জানতে হবে না, অবশ্যই জানতে হবে। আপনি শুধু আমার কাছে মুখস্থ চলে আসলে তো হবে না। হ্যাঁ, আপনি হয়তো এটা দেখে বুঝবেন যে এতগুলো মানুষ যখন ওনার শুধু প্রিমিয়াম গ্রুপেই, তার মানে কিছু একটা তো ওনার মধ্যে আছে, ট্রাস্টেডের জায়গায় কিছু একটা তো আছে, ঠিক আছে, আপনি ওইটা বুঝে নিলেন, বাট প্রুফ কি? তো সেই প্রুফ দেখার জন্য আপনি প্রয়োজন পাবলিক গ্রুপে যান। পাবলিক গ্রুপে গেলেই দেখতে পারবেন পিন করা একটা ভিডিও আছে, পিন করা একটা ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে সুন্দর করে দেখে দেওয়া আছে আমি কোন লিঙ্ক ইউজ করি। এটা আমি আপনাদেরকে বললাম, যদি আপনার জাজমেন্ট করার আমাকে প্রয়োজন পড়ে আপনি দেখে নেবেন। আমি সবসময় বলি কথায় নয় কাজে বিশ্বাসী হতে হবে। আমি শুধু বলেই গেলাম আমি এটা আমি ওইটা, লাভ নাই, দেখাইতে হবে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দেখা যাক আমরা ডে 5-এ আসলে মার্কেট থেকে ভালো কিছু করতে পারি কিনা, সবাই দোয়া করবেন। আর আমিও চাই যে আপনারা আসলে ট্রেডিং থেকে ভালো কিছু করেন, তবে সিস্টেম মোতাবেক, প্রসেস মোতাবেক, বাইরে গিয়ে না, ডিসিপ্লিনের বাইরে না, হুটহাট করে না, একেবারে একদিনে বহুত কিছু হয়ে যাবো এভাবেও না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট ডেতে দেখা হচ্ছে সবার সাথে। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।